এটার নাম আছে আটশো বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল আর আটশো বছর পালি পরে পালিয়েছে এটা এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শনি নাই কোনো জায়গায় পড়ি নাই কিন্তু এই যে নিজে দেখলাম তোমাকে গ্রেফতার করি ডিম দেওয়া হোক কোনো অসুবিধা নেই আমার রিমান্ডে দশ দিন নিয়ে ডিম দেয়নি আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই আমাকে শুধু দেখিয়েছে না রসা করিছে আজকে আমরা সরাসরি ওরা ডিম দিতে চাচ্ছি রাজি আছে পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটা নাম আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল আর আটশো বছর পালি পরে পালিয়েছে এটা এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শনি নাই কোন জায়গায় পড়ি নাই কিন্তু দেখলাম এই পালিয়ে যাওয়ার পর থেকে চট করে অনেকে ব্যক্ত করছে যে আমি কাছাকাছি আসি চট করে ঢুকে পড়ব আপনি বাস্তবতা টের পাচ্ছেন পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয় আজকে ঢাকার অনক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাটা যারা এর সাথে জড়িত এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি ভণ্ডামি করার জায়গা পান না নামাজ পড়াতে এসেছে জোর করি মনে আছে ওর পেছনে নামাজ পড়তে মানুষ লালায়িত হইয়া যেই দিন এই জালেমাকে কওমি জননী উপাধি দিয়েছিল এই শয়তানটা সেই দিন থেকে কওমি মাদ্রাসার আলেমদের মন থেকে এই আলেম নামে জালেম উঠে গেছে জেলখানায় ওর নামে বদ দোয়া হইতো এই রুহুল আমিন যে লোকটা ওর বাবা ভালো ছিল আল্লাহর ওলি নিঃসন্দেহে মাওলানা শামসুল হক ফরিদপুরে আল্লাহ তাকে হায়াতে তার জিন্দেগির গোনাগুলো যেন মাফ করে জান্নাতের সহজ মাকাম দান করে কিন্তু তার কাছ থেকে এ কি পয়দা হইছে এটা নির্ভেজাল টাটকা একটা শয়তান আলেম নামে কলঙ্ক আলেমদের নাম বলতেও ঘৃণা করে লোকটা সাপোর্ট দিত এই জালেমকে আর কাজ মাইনে নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে যদি পুকুর মার্কা নিয়ে দাঁড়াতেন তাও ভালো যেমন গালি হয়ে গেছে এই পৃথিবীতে আমার মনে হয় যে সালেম পালিয়েছে ওর নাম ও এই পৃথিবীতে একটা গালি হয়ে যাবে এই শব্দটা কি খারাপ অনেক সুন্দর না কিন্তু সে সালেম হওয়ার কারণে তার নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে এই কোড়ি গ্রামে কোন হিন্দুকে যদি বলেন ভাই সেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেবো রাখেন কি নাম অথচ নামটা কি খারাপ বলেন এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে এক আর দুই আবু সোহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে এর চাইতে দামি জাগা কি আর আছে দুনিয়ায় কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায় ওখান থেকে দুর্বি শান্তি করতে হবে বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সাহাবিদের বিরুদ্ধে এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা কথা বলেন না কেন আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো কারণে জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত আল্লাহর গসবের জায়গা যারা এখানে হজ করতে গেছে জাহাজি সাহেব একটা জায়গা আছে মজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয় কিছু জায়গা একটু দৌড়ানো লাগে কারণ এটা গজবের জায়গা আবু সাহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বি সন্ধি হতো নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কেমন পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা এ বাংলাদেশের সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বি সন্ধি করতেন এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পান মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু সেহেল ছিল আবু সেহেল নয় তো কি অনেকে মনে করে উনি হজ করেছে হাজি সাহেব আরে ভাই হজ করেছে বাংলাদেশ থেকে যে আর আবু জেহেল কামাফের মধ্যে স্বভাব বুদ্ধি ছিল সে আপনারা কে কে বলবেন আমি জানি না আমার দাবি এইটাই এবং বহু আলেম এই মতে দিয়েছে যেই যা বিভিন্ন নম্বর আলা বাড়ি যেগুলো 32 33 34 35 36 নাম্বার আলা বাড়ি নেই যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো যেগুলো ইসলামের বিরুদ্ধেந்தி করতে বসে বসে আলেমদের বিরুদ্ধে এই জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জাহেলের মতো টয়লেট বানাই আমার মানে হায় দেশের যাদের পেটে ব্যথা উঠবে এই জালেমদের সমস্ত আস্তানা গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে কারণ জায়গাগুলো সব গসবের জায়গা এই দেশে তো দেখতে পেছি আগস্টের 5 তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এই দেশে বিราย জালেমের আস্তানাই ভাঙা শেষ এই এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি এদেশে এই দেশে 1628 ছিল জালেমদের দশন এদেরও নামগুলো তালিকা করে করে কোড়ে করে আমরা হাত মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কিয়ামতের আগে জানায়ে দেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে ঠিক ওshort ফিরে হইকে পড়বে

তালিকা আজকে আমি দেখলাম দফর বেলা একশত আশি জনের একটা তালিকা করেছে এই জালেমদের বড় বড় দোষর যারা প্রশাসনে ছিল এক ওই দেশের মানুষ ক্ষমা করবে না ইনশাল্লাহ আমার তো মনে হচ্ছে করানের পাখি সেই স্বপ্নগুলোর কথা বলেছিলেন সবগুলো আল্লাহ একটা একটা করে দেখাচ্ছে মনে বলেছিলেন সালেমরা এদেশে ইদের ঘর তো পাবে না ঠিক তাই হয়ে গেছে বলেছিলেন শুধু ছাঁকা দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বে তাই পড়ে বলতো যে আমেরিকায় পড়বে তাও তো হইতো যা বলেছে তাই হইতো ওনার আর স্বপ্ন ছিল বলেছিল এই দেশে জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পদব করে উঠবে ইনশাআল্লাহ আমার মনে হয় সেই স্বপ্ন এখন বাস্তবায়নের পথে ইনশাআল্লাহ ওটা আমরা দেখতে পাচ্ছি আটান্ন জন যখন চাচ্ছে দেশে যে ইসলাম রাষ্ট্রীয় ভাবে কায়েম হোক আর কিছুদিন যেতে দিন এদেশের একশো জন একশো জনই চাইবে যে না আমরা কোরআন চাই কারণে 53 বছর তোমরা দেখেছিস আমরা এখন 33 আমি দেখি না মরববি দেখতে পারে বাবা চালিয়েছিল দুর্বিখ্য মানুষ মারাছে এই দুর্বিখ্য হইছিল না আমরা তো পড়েছি সু শামী চালিয়েছিল দেশ চাচা চালিয়েছে আপনাদের চাচা ভবি জানি